এই দেশে কাদিয়ানি নামে একটা সম্প্রদায় আছে, সবাই জানি তো? আচ্ছা, সবার আকীদা কি? কাদিয়ানি কাফের না মুসলমান? সবাই বলেন, আরো জোরে বলেন। কাদিয়ানি যে কাফের না এই কথা বলবে সেও কাফের, যারা কাদিয়ানির পক্ষ নিবে সেও কাফের, যারা কাদিয়ানিকে সাহায্য করবে সেও কাফের, যারা কাদিয়ানিদেরকে শেল্টার দিবে তারাও কাফের, কাদিয়ানিদেরকে কাফের ঘোষণায় যারা বাধা দিবে তারাও কাফের, যে আইন বাধা দিবে সে আইন কুফুরি, যে জজ বাধা দিবে সে জজ কাফের, যদি কোনো সরকারের জায়গা হয় তারাও কাফের। ঠিক না বেঠিক কথা বলেন? কাদিয়ানি কাফের এই ঘোষণাটা 53 বছর ধইরা আমি আপনি গলা ফাটাইয়া বলতে বলতে আমার বাপদাদারা মরে গেছে, আপনার বাপদাদারাও এই স্লোগান দিয়ে মরে গেছে, আমরাও এই স্লোগান দিতে দিতে এখন মৃত্যুর পথযাত্রী, কার কখন মরণ আসে কেউ তো জানি না। আচ্ছা, এই যে মসজিদে যারা আছেন, আপনাদের প্রাণের দাবি কি? আমাদের নবী হলেন খাতামুন নবীন, আল্লাযী লা নাবিয়্যা বা'দ, ওনার পরে পৃথিবীতে আর কোনো নবী আসবে না। উনি সর্বশেষে আসছেন, তবে সর্বশ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, আসমান জমিনের নবী, জান্নাতেও তিনি নবী হিসাবে থাকবেন। সুবহানাল্লাহ বলেন। এই নবী শেষ নবী, এটা না বলে কাদিয়ানিরা নবীর শানে ভ্রান্তি সৃষ্টি কইরা গোলাম আহমদ কাদিয়ানিকে ছায়া নবী জিল্লি নবীর কাতারে দাঁড় করায়। এইরকম একটা সংখ্যা লঘিষ্ঠ সম্প্রদায় এই দেশে আছে না নাই? আচ্ছা, কাদিয়ানি নিজেকে মুসলমান বলে দাবি করার অধিকার রাখে? কথা বলেন সবাই, রাখে না। আমরা কিন্তু ধরেন 53 বছর ধরে কিন্তু চিল্লাচ্ছি, 53 বছর ধরে হাজার হাজার লাখ লাখ ওয়াজ হচ্ছে। এই দেশের আপনি 95 ভাগ মুসলমান যদি ধরেন, মুনাফিক আর বেঈমান যদি না হয়, 90 ভাগ মুসলমানের দিলের দাবি, কলিজার দাবি, রক্ত দিয়ে হলেও তার এই দাবি যে কাদিয়ানিকে এই দেশে অমুসলিম ঘোষণা করা হোক। ঠিক না বেঠিক কথা বলেন? 53 বছর তো সংখ্যাগরিষ্ঠ মানুষের এত সমর্থন থাকা সত্ত্বেও কাদিয়ানিদেরকে তো রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা হলো না কেন, করলো না কেন? শুধু গণতন্ত্র করে করে এই জীবন যৌবন শেষ হয়ে যাবে, দিন শেষে দেখবেন এটার তলা নাই।